হ্যাঁ, তারপরে যে তোমার এই উনি আমার এই প্রস্রাবের নালি নালির ভিতরে যে ইটে দোসল পাইপ দোসল ওইটা বাইর করে আবার এই একদিন পরে আবার এইটা এইটা বাইর করলো এবং আমার দেখাই দিল ওই সময় যে প্রস্রাব হতো না, সেই জায়গায় একবার ইসির মতো প্রস্রাব হয়েছে।
এখন আপনি স্বাভাবিকভাবে প্রস্রাব করতে পারছেন?
হ্যাঁ, প্রস্রাব করতে পারছি, মানে প্রস্রাব খুব ভালো, আগের চেয়েও ভালো করছে। প্রথম অবস্থায় যেরকম করতাম তার চেয়েও সুন্দর হয়েছে প্রস্রাব এবং আমি খুব খুশি হয়েছি, ওনার জন্য দোয়াও করছি। এবং আমি আমি ওই অপারেশনের সময় আমার মনের ভিতরে ভালো লাগছে যে ইংরেজিতে কী কী করলাম আমার মনে নাই, কিছু কথা বললাম, ওনার দোয়া করলাম ইংরেজিতে, আমার মনে আছে নাকি ওনার, আমার বলায় মনে নাই। এই সময় তো একটু অপারেশন করার সময় মনে একটু ভালো লাগতেছে ওনার অপারেশন দিয়ে। ওই অবস্থা আমি খুব সবসময় অপারেশন করার অবস্থায় আমি খুব আনন্দ পাচ্ছি অপারেশনের ভিতরে। আমি দেখতেছি উনি।